আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে জাবেদা সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে একটি সৃজনশীল প্রশ্ন এসেছিল, এই প্রশ্নটিতে জাবেদার সাথে এই আয় বিবরণী করতে বলেছে, সেই জন্য একটি এক্সেপশনাল অঙ্ক। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। তো প্রশ্নটা এই যে আমি এখানে উপস্থাপন করলাম, লক্ষ্য করি, এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, একটু বড় করে উপস্থাপন করেছি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। এটা ক নাম্বারে বলেছে সাজিদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত। খুব সহজ, প্রারম্ভিক মূলধন বলতে বোঝাচ্ছে জনাব সাজিদ দুই লক্ষ টাকা নগদ আর বিশ হাজার টাকার যন্ত্রপাতি, চল্লিশ হাজার টাকার বই নিয়ে ব্যবসা শুরু করেছে। তো এই সম্পদগুলো যোগ করে প্রারম্ভিক মূলধন, পানির মতো সহজ। এই সম্পদগুলো যোগ করে প্রারম্ভিক মূলধন, এই যে লক্ষ্য করি ওই লেনদেনটা আমি উপরে নিয়ে আসলাম, নিচে সমাধান করে দেখাচ্ছি। প্রারম্ভিক মূলধন প্রথমে লিখব নগদ কত টাকা, দুই লক্ষ টাকা। তারপর লিখব যন্ত্রপাতি কত টাকা, এই বিশ হাজার টাকা। তারপর লিখব বই, মানে আইন বই আর কি, আইন ব্যবসা যেহেতু শুরু করেছি এটি সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক, চল্লিশ হাজার টাকা। এই সবগুলি যোগ করে শেষের ঘরে লিখব। এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। অনেক সহজ কিন্তু, তাই না? আচ্ছা, এবার আমরা এই জাবেদা করব। আবার উদ্দীপকে ফিরে এলাম। পাঁচ পনেরো আঠারো একত্রিশ তারিখে লেনদেনগুলি জাবেদা করতে বলেছে। পাঁচ পনেরো আঠারো, তাই না, আর একত্রিশ, পাঁচ পনেরো আঠারো একত্রিশ, এই কটা লেনদেনে জাবেদা করতে বলেছে। তো যাই জাবেদা, আমি প্রথমে এখানে জাবেদা ছক অঙ্কন করে নিলাম, একটা একটা করে করব। প্রথমে তারিখ লিখব, জানুয়ারি পাঁচ তারিখ। মক্কেলকে সেবা প্রদান করে নগদে পাওয়া গেছে পঁচিশ হাজার টাকা, ধারে বিশ হাজার টাকা। তো নগদে যেটা পাওয়া গেছে নগদান হিসাব ডেবিট হবে, ধারে যেটি সেবা প্রদান করা হয়েছে প্রাপ্য হিসাব ডেবিট হবে, প্রাপ্য হিসাব ডেবিট হবে বিশ হাজার টাকা। আমি আবারও বলছি, লক্ষ্য করি, নগদে যেটি সেবা প্রদান করা হয়েছে নগদান হিসাব ডেবিট হবে, বাকিতে যেটি সেবা প্রদান করা হয়েছে প্রাপ্য হিসাব ডেবিট হবে। আর এই দুইটা যোগ করে মূলধন সেবা আয় হিসাব ক্রেডিট, কারণ সেবা আয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। ব্যাখ্যা লিখব, নগদে ও বাকিতে আইন সেবা দেয়া হলো, আইন সেবা হতে টাকা প্রাপ্তি। আচ্ছা, এবার পরেরটা, চেম্বারের জন্য ধারে সাপ্লাইস ক্রয়, তো সাপ্লাইস হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট হবে। সাপ্লাই হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। যেহেতু ধারে ক্রয় করা হয়েছে, ধারে ক্রয় করলে পাওনাদার বাড়ে, প্রদেয় হিসাব বাড়ে। তাই সাপ্লাই সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, প্রদেয় হিসাব দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, সাপ্লাই ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এইখানে না আর ধরবে না, চারটা জাবেদা তো এখানে দুইটা ধরবে। আমি বাকিটা পরে স্লাইডে যাচ্ছি, তোমরা কিন্তু এক ছকের মধ্যেই করবে, আমি আলাদা ছকে পরের পেজে দেখাচ্ছি। এই দুটো জাবেদা, এই দুটো জাবেদা এখানে সমাধান করেছি, এইটার জন্য এখন পরের জাবেদা করব। এটার সাথে আবার এই পাঁচ তারিখের একটু মিল আছে, লক্ষ্য করি। তো যাই পরেরটা সমাধান করার চেষ্টা করি। এই যে আঠারো তারিখ, আঠারো তারিখে বলেছে পাঁচ তারিখের প্রদত্ত সেবার বিপরীতে চল্লিশ পার্সেন্ট নগদে আদায়, বাট্টা মঞ্জুর দুই পার্সেন্ট। দারুণ একটি প্রশ্ন। এই যে বিশ হাজার টাকার আমরা ধারে ছিল, এই বিশ হাজারের চল্লিশ পার্সেন্ট আট হাজার, আট হাজার টাকা পাওয়া যাচ্ছে, তার আবার বাট্টা দুই পার্সেন্ট, তাহলে আট হাজার টাকা দুই পার্সেন্ট বাট্টা সম্ভবত একশো ষাট টাকা হবে, আট দুগুণে ষোলো। তো যাই হোক, এখন আমরা সমাধান করব। যেহেতু পাওয়া যাচ্ছে, নগদান হিসাব ডেবিট হবে আর এই বাট্টা হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট। এই যে আমি লিখে দিয়েছি, লক্ষ্য করি, নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকা কিভাবে লিখব? প্রাপ্য হিসাবে লিখব এই বিশ হাজারের চল্লিশ পার্সেন্ট আট হাজার, আট হাজারের উপর দুই পার্সেন্ট বাট্টা কেটে বাট্টায় লিখব। আট হাজার আট হাজার টাকার দেনার পূর্ণ নিষ্পত্তিতে একশো ষাট টাকা আমি কম পাবো, তা বাকিটা নগদে জমা হবে, বাকিটা নগদান হিসাবে হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, টাকাটা কীভাবে লিখব? চল্লিশ পার্সেন্ট এইটার উপরে হবে, বিশ হাজার টাকা ধারে ছিল, এটা চল্লিশ পার্সেন্ট আশি হাজার টাকা প্রাপ্য হিসাবে লিখব, দেনাদার হিসাবে ক্রেডিট দিকে। এইটার দুই পার্সেন্ট বাট্টায় লিখব, এখান থেকে এইটা বিয়োগ করে উপরে লিখব, ব্যাখ্যা লিখবো, আদায় হলো, ওখানে ওখানে যা আছে তাই ব্যাখ্যা লিখবো। লাস্টে উপযোগ বিল পরিশোধ, এখানে উপযোগ খরচ ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, উপযোগ খরচ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। একটু দ্রুত লিখে দেখাইলাম সময় সেভ করার জন্য, তোমরা পারবে, সহজ, জাবেদা তো সবাই পারি, সেজন্য দ্রুত বলেছি। এই ছিল খ নাম্বারের উত্তর। আমি দুইটা ছকে দেখিয়েছি, এক ছকে ধরেনি, সেজন্য তোমরা একটা ছকের মধ্যেই সমাধান করবে। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গণঙে বলেছে এই যে আয় বিবরণী প্রস্তুত করতে বলেছে, এটার জন্যই মূলত আমি এই আজকের অঙ্কটা সমাধান করার জন্য উপস্থিত হয়েছি। আয় বিবরণী মানে কি? আমাদের এই যে এখানে মক্কেলের কাছ থেকে বাকিতে এবং ধারে সেবা প্রদান করা হয়েছে, নগদে এবং ধারে, এই আয় থেকে ব্যয়গুলো বিয়োগ করব, ঝামেলা শেষ। আয় থেকে ব্যয় বিয়োগ, ব্যয়ের কি কি আছে? এই যে ভাড়া প্রদান একটা ব্যয়, তারপরে উপযোগ বিল একটা ব্যয়, আর বাট্টা একটা ব্যয় আছে, বিজ্ঞাপন একটা ব্যয়, চারটে ব্যয় আছে। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে চেম্বারের জন্য সাপ্লাইজ ক্রয়, না, সাপ্লাইজ ক্রয়টা সম্পদ, ব্যয় না, সাপ্লাইজ খরচটা ব্যয়, বিষয়টি মনে রাখবো। যাই, এই যে আমি ওই লেনদেনগুলো উপরে নিয়ে এসে রাখলাম, ছোট করে উপরে নিচে সমাধান করছি। আয় বিবরণী ছক বিবরণ বিস্তারিত টাকা পরিমাণ টাকা, এইভাবে তো আমরা অঙ্কন করতে পারি, তাই না? প্রথমে কি লিখবো মনে আছে? আয়সমূহ। আয় বিবরণীর প্রথমে লিখবো আয়সমূহ। এখানে আয় কিন্তু একটি মাত্র আছে, এই যে মক্কেলকে নগদে এবং বাকিতে সেবা প্রদান, তাহলে লিখবো নগদে সেবা আয় পঁচিশ হাজার টাকা আর বাকিতে সেবা আয় এই বিশ হাজার টাকা, দুইটা মাত্র আয় ছিল, আর কোনো আয় নেই।
এই দুটো যোগ করে শেষের ঘরে লিখবো, এটা মোট আয়, এটা মোট আয়। এখান থেকে বাদ খরচ সমূহ বিয়োগ করব, বাদ ব্যয় সমূহ বিয়োগ করব। এটাকে বলা হয় এক ধাপ আয় বিবরণী। আয় থেকে ব্যয়গুলো বিয়োগ করব। সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই ধরনের আয় বিবরণী আসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আষাঢ় মাসের আজকে সম্ভবত সাতাশ কি আঠাশ দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তোমরা হয়তো শব্দ শুনতে পাচ্ছ কিনা জানি না। তো যাই হোক, এর মধ্যেও আমি ক্লাসটা রেকর্ড করতেছি। তো ব্যয়সমূহ কী কী আছে? এই যে বিজ্ঞাপন ব্যয় আছে, বিজ্ঞাপন খরচ দুই হাজার টাকা। আর কি কি ব্যয় আছে? চেম্বার ভাড়া মানে ভাড়া খরচ দশ হাজার টাকা। আর কি ব্যয় আছে? সাপ্লাইসটা কিন্তু ব্যয় না, এটা সম্পদ, বারবার বলছি। নিচে যদি বলতো সাপ্লাইস ব্যবহৃত হয়েছে, that is ব্যয় হতো, খরচ হতো, কিন্তু বাট সাপ্লাইসটা সম্পদ। এইখানে কিন্তু একটা ব্যয় ছিল, এই যে বাট্টা দুই পার্সেন্ট, বিশ হাজারের আশি চল্লিশ পার্সেন্ট আট হাজার, তার দুই পার্সেন্ট একশো ষাট টাকা বাট্টা খরচ, বাট্টা খরচ একশো ষাট টাকা জাবেদাতেও পেয়েছিলাম আমরা। আর একটা খরচ আছে উপযোগ খরচ দুই হাজার টাকা। এগুলো যোগ করে শেষের ঘরে লিখবো। এবার নিচে একটা দাগ দিব, এটা এই ব্যয়গুলোর সমষ্টি এটা পেলাম। আয় থেকে ব্যয় বাদ দিয়ে এখানে যে টাকাটা হলো এটা লাভ হয়েছে কিন্তু, তাই নিট মুনাফা হবে। আয় বেশি ব্যয় ছোট, আয়ের চেয়ে ব্যয়ের চেয়ে যদি আয় বেশি হয় সেটা নিট মুনাফা হয়, এটা তো আমরা জানি। আর কোনো কারণে যদি ব্যয় বেশি হতো তাহলে নিট ক্ষতি হতো। নিট ক্ষতি খুব কম অঙ্কে থাকে, তাই না? ম্যাক্সিমাম ব্যবসাতে প্রফিট হয়। এই হচ্ছে আমাদের জাবেদার সাথে আয় বিবরণী সংক্রান্ত একটি সমস্যার সমাধান। তো এই ধরনের প্রশ্ন আসলে আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।